আজকে থেকে তোমাদের এসএসসি ফেজ এক্সাম শুরু হয়ে গেছে এবং শুরু হতে হতেই দেখো তোমাদেরকে আমি ভিডিও করে বলে দিয়েছিলাম যে এই তো সবে শুরু পিকচার, এরপরে কত কি আসছে তুমি চিন্তা ভাবনা করতে পারছো না। দেখো তারই তোমার রিফ্লেকশন একদম ফার্স্ট শিফটেই তুমি দেখতে পাচ্ছ। দেখো এডুকাসা বলে ইন্টারন্যাশনাল বলে হুবলির একটা সেন্টার রয়েছে এবং সেই সেন্টারে এরকমভাবে একটা নোটিশ টাঙিয়ে দেয় যে টেকনিক্যাল ইস্যুর জন্য আজকে পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে এবং এখান থেকে এসএসসির তরফ থেকেও পরিষ্কারভাবে এখানে এই নোটিশটা দিয়ে দেওয়া আসে এবং তাদের ক্ষেত্রে আবার আরেকটা নতুন করে কোনো সেন্টার বলে দেবে। আমি এসএসসির কমিশনের কাছ থেকে এই জিনিসটা জানতে চাই যে আজকে যে ছাত্রটা এত লেভেলের পরিশ্রম করে একদিন আগে গিয়ে সেখানে থেকে যখন সেখানে পরীক্ষা দিতে যাচ্ছে, সেখানে গিয়ে সে দেখছে টেকনিক্যাল ইস্যুর জন্য পরীক্ষা ক্যান্সেল, তারপর আবার তাকে চারশো পাঁচশো কিলোমিটার দূরে কোনো একটা জায়গাতে পাঠাবেন এবং সেখানে বলবেন পরীক্ষা দিয়ে আসুক। এটা কি পরীক্ষা হচ্ছে নাকি প্রহসন হচ্ছে? আমি জানতে চাই আপনাদের কাছ থেকে এবং আপনাদের ছাত্র, আপনাদের যারা মানে উত্তরসূরি আছে তারাও তো একদিন বড় হবে না। আপনি কি পারবেন আপনার মেয়েকে, আপনার ছেলেকে এই জায়গায় পাঠাতে? ছাড়ুন, আপনাদের তো প্রচুর পয়সা রয়েছে না। আমার মানে বাচ্চা বাচ্চা যে সমস্ত ছেলেমেয়েগুলো রয়েছে না, যারা এই সমস্ত পরীক্ষাগুলো দিচ্ছে, তাদের কিন্তু অত পরিমাণ ফাইন্যান্সিয়াল সাপোর্ট নেই। তারা নিজেরটা চালিয়ে নিয়ে তারপর এই পরীক্ষাগুলো দিচ্ছে। যদি তাদের এত পরিমাণ ক্ষমতা থাকতো তারা এই সমস্ত পরীক্ষা দিতে বসতো না, তারা কখনোই এরকম করে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়াতো না, আমাকে চাকরি দাও, আমাকে চাকরি দাও করে। আর যখন আপনি একটা ভিক্ষা ঝুলি ছেলেদের মধ্যে মানে দিয়ে দিচ্ছেন এবং তারপর তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছেন, এটা চাকরি হচ্ছে নাকি ব্যবসা হচ্ছে? আমি জানতে চাই ডাইরেক্ট কমিশনের কাছ থেকে। আর বাবা তোমাদেরকে আমি বলে রাখছি, এই যে ভিডিওটা আছে রেলওয়ে অ্যান্ড পুলিশ এই চ্যানেলে, এই প্রত্যেকে গিয়ে এই ভিডিওটা প্রত্যেকে দেখো এবং যে যে জায়গায় তোমাদেরকে মেল করতে বলেছি অতি অবশ্যই প্রত্যেকে মেল করো। তোমাদের এসএসসির পরীক্ষা থাক বা না থাক, পরবর্তীকালে তোমাদের এসএসসির পরীক্ষা থাকবে, তোমাদের রেলের পরীক্ষা থাকবে। একটা পরীক্ষাতে যদি এই জিনিস হয়ে থাকে, এর পরবর্তীকালে কিন্তু আরো ভয়ানক কিছু ওয়েট করছে। এমন একটা মানে তোমার হচ্ছে জায়গাতে তোমার হচ্ছে টোটাল কোয়েশ্চেন তৈরি করতে দিয়েছে, যেখানে এর আগে তিনটে কেস চলছে পেপার লিক নিয়ে এবং আজকে থেকে পরীক্ষা শুরু হলো, প্রথম দিনেই এই ঘটনা। অনুরোধ করছি প্রত্যেককে, প্লিজ প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করো। আমি যে ভিডিওটা দিচ্ছি এর নিচে লিঙ্কে ক্লিক করে প্রত্যেকে দেখে নাও, জিনিসটা শেয়ার করো এবং এখন থেকেই এগিয়ে আসো ভাই, নাহলে কিন্তু ভয়ানক কিছু হতে চলেছে। এবং আমি তোমাদেরকে বলে রাখলাম, এই তো সবে শুরু, এরপরে আরো অনেক কিছু ঘটে চলেছে। এখনই যদি না শেষ করতে পারি এইটাকে, যদি এখনই সমূলে উৎপাত না করতে পারি এই প্রবলেমটাকে, তাহলে ভাই এটা বৃহত্তর প্রবলেম হতে চলেছে এবং এটা তোমাদের জন্য শুধু নয়, আমার দেশের জন্য আজকে বিশাল বড় ক্ষতি। আজকে যে ছেলেটা বিশাল ক্ষমতাবান, যে ছেলেটা বিশালভাবে তৈরি আছে, সে এত দূরে থাকার জন্য, এত দূরে সেন্টার পড়ার জন্য সে পরীক্ষা দিতে যেতে পারেনি। আর যে কোনোভাবে অ্যারেঞ্জ করে সে পরীক্ষা দিতে গেল, তো তারপর দেখছে এইসব জিনিসপত্রগুলো। এসএসসি কমিশনের কাছে জানতে চাই, এর জবাব চাই, এর কিন্তু একটা প্রপার সুরাহা আমাদের দরকার, না হলে অনেক কিছু হবে, অনেক কিছু হবে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।